কীভাবে লুচি বানালে একদম পারফেক্ট ফুলকো লুচি হবে এবং তেলে দেওয়ার সাথে সাথে সবগুলো লুচি পারফেক্টভাবে ফুলে যাবে এবং অনেক মজাদার হবে, সেই সম্পর্কে আজকে আপনাদের টিপস রয়েছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো। গতকাল রাতে খুব দেরি করে ঘুমানো পড়েছিল। সকালে ঘুম থেকে উঠেই দেখছি আম্মু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সকালে নাস্তাটাও রেডি করে ফেলেছে। উঠেই ফ্রেশ হয়ে ফার্স্টে নাস্তা করতে বসে গিয়েছি। এদিকে বাবুও উঠে গেছে, সে একসাথে আমার সাথে নাস্তা করছিল বসে বসে। এদিকে সকালের ধোয়া ওঠা আম্মুর হাতের গরম দুধ চা। এরপর বেলা হয়ে গেলে দেখলাম 11টা 12টার সময় আম্মু বাহিরে গিয়েছিল বাজার করতে, তখন আমার জন্য ভেলপুরি নিয়ে এসেছিল। আমি এদিকে বাবুর জন্য একটু হালকা নাস্তার ব্যবস্থা করে নিচ্ছিলাম, গাজর দিয়ে খেজুর দিয়ে প্যানকেক করে দিয়েছিলাম। আমার ছেলে এটা খুব পছন্দ করে, যেহেতু ও খুব ছোট তাই আমার খুব ওর খাবারের বিষয়ে খেয়াল রাখতে হয়, যেন ও যতটুকু খাবার খাক হেলদি খাবার খাক। এদিকে সারাদিনে কিছু হালকা পাতলা কাজ কারবার করে আমি সন্ধ্যার সময় বসেছি। আজকে লুচি আর আলুর দম করব। এখানে লুচি করার জন্য আমি প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি এবং এর সাথে কিছুটা বেকিং পাউডার, লবণ এবং আপনি চাইলে এখানে ইস্টও ব্যবহার করতে পারবেন। লুচি ফুলকো হবে এবং নরম হবে আপনি যদি এখানে হালকা কুসুম গরম পানি দেন এবং লুচির যে কাইটা এটা ভালোভাবে তেল দিয়ে মেখে আধা ঘন্টা আপনি এটা ঢেকে সেট করার জন্য রেখে দেন। এতে করে লুচি অনেক বেশি নরম এবং ফুলকো হবে, যেটা আপনি তেলে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে। আলুর দম করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচিয়ে এবং কাঁচা ঝাল কুচিয়ে এখানে কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে এখানে হালকা লো আঁচে করতে হবে এই জিনিসটা, এতে করে আলুর দমের যে আলাদা টেস্ট এবং ফ্লেভার এটা আপনি খুব ভালোভাবে পাবেন। এখানে আরেকটা জিনিস হচ্ছে সিদ্ধ বুটের ডাল। আপনি এটা যদি দেন আপনার আলুর দমের মধ্যে এটা অসাধারণ একটা স্বাদ নিয়ে আসে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখবেন অবশ্যই। এখানে আমি বিকালে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো পরে খোসা ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এবারে আলুগুলো দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে এখানে কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি, যাতে করে এটা বেশিক্ষণ সময় না নেয়, নাহলে দেখা যাচ্ছে সিদ্ধ আলু একেবারে গলে যাবে। এখানে কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে আমি উপরে ছিটিয়ে দিচ্ছি, যেহেতু এটা আলু সিদ্ধ করা বেশি সময় লাগবে না, সেজন্য নামানোর আগে না দিয়ে এখনই দিয়ে দিচ্ছি। এতে করে আপনি এখানে ধনিয়া পাতার স্ট্রং ফ্লেভারটা আপনি পাবেন। অলমোস্ট আমার এখানে আলুর দম শেষ হয়ে গেছে রান্না করাটা। এবারে আমি চুলায় অন্য একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি লুচি করার জন্য। আজকে আম্মু আমাকে লুচি বানাতে হেল্প করছিল, ভাইয়া অফিসে যাবে যেহেতু সেজন্য লেট হয়ে যাচ্ছিলো বিধায় সে আমাকে হেল্প করছিল লুচি বানিয়ে দেওয়ার জন্য। এখানে এবারে আপনি একদম তেলটা গরম আছে কিনা বা হয়েছে কিনা আপনি এখানে সামান্য একটি টুথপিকও দিয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তেল ঠান্ডা অবস্থায় কখনোই লুচি দেওয়া যাবে না। তেলটা খুব ভালোভাবে গরম হলেই আপনি এখানে লুচি ছেড়ে দিবেন এবং ছেড়ে দেওয়ার পর অনবরত লুচির উপরে এভাবে তেল দিতে থাকবেন, যেভাবে ভিডিওতে আমি দেখাচ্ছি। এতে করে দেখবেন আপনার লুচিটা খুব বেশি সুন্দর করে ফুলে উঠেছে। আর ফুলকো ফুলকো লুচি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিশ্বাস করেন, আমি এতদিন দিয়ে আলুর দম করে আজকের মতো টেস্ট মনে হয় কখনো আমি পাইনি। নিজের রান্না বলে প্রশংসা করছি না, কিন্তু এটা বেস্ট ছিল আমার হাতের আলুর দম। এরপরে সন্ধ্যার যে নাস্তা করে আমি চা নিয়ে বসেছি। আম্মুর হাতে আসলে আমার চাটা মিস হয় না কখনো, খুব বেশি আমি পছন্দ করি। এবারে রাতের খাবারের জন্য চলে এসেছি, তখন প্রায় 12টা 1টা বাজে। সবাই মিলে একসাথে বসে রাতের খাওয়া দাওয়াটা শেষ করে আজকের দিনটা শেষ করেছি। খুব ভালোভাবে কেটেছে। আল্লাহ হাফিজ। আজকে কার কেমন ভিডিওটা লিখেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।